প্রসঙ্গ SIR নির্বাচন কমিশনের পোর্টালে not found লেখা দেখা যাওয়ায় প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ রাজনগরে। তড়িঘড়ি SIR করার জন্য বাংলার মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তাছাড়াও বিভিন্ন স্থানে অনেক বিএলও কাজের চাপে আত্মহত্যা করেছেন। 2025 সালেও 2002 সালে নাম থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনের পোর্টালে not found data আসছে, তাদেরকে আবারও হাজিরা দিতে হবে, এমনই সব অভিযোগের কথা তুলে ধরেন রাজনগরের তৃণমূল নেতৃত্ব। তাদের বক্তব্য ও প্রশ্ন, মানুষকে কেন হয়রানি করা হচ্ছে, তার দায় কে নেবে? এরই প্রতিবাদে রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল রাজনগরে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেস নেতাদের মধ্যে সুকুমার সাধু, পরিমল সাহা, মোহাম্মদ শরীফ, শেখ নাজু, গফফর খান, সুখেন গড়াই সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা।
এর সময় বর্ধিত করা হলো 15 দিন, পশ্চিমবঙ্গে কেন করা হলো না? নির্বাচন কমিশন জবাব চাই। অন্যান্য রাজ্যে SIR এর সময় 15 দিন বর্ধিত করা হলো, পশ্চিমবঙ্গে কেন করা হলো না? করা হলো না কেন? বিজেপির দালাল নির্বাচন কমিশন জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপির দালাল নির্বাচন কমিশন দূর হটাও, বিজেপির দালাল নির্বাচন কমিশন দূর হটাও। SIR নিয়ে অন্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের দ্বিচারিতা মানছি না, মানবো না। SIR নিয়ে দ্বিচারিতা করা হলো কেন? বিজেপির নির্বাচন কমিশন জবাব চাই। SIR নিয়ে দ্বিচারিতা করা হলো কেন পশ্চিমবঙ্গে? নির্বাচন কমিশন জবাব চাই। এই বিজেপির দালাল নির্বাচন কমিশন দূর হটাও, এই বিজেপির দালাল নির্বাচন কমিশন দূর হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
42,071 জন, 4271 জন যেটা not found দেখাচ্ছে, যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, সেই মানুষকে আমরা কি জবাব দেবো? বলছে আমরা তো 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, আমাদের 25 সালে নাম আছে, তারপরে কেন আমাদের ডাকা হয়েছে? তোমরাই কিছু গেরাকল করেছো, তা সেইটা আমরা কি জবাব দেবো? এইটা আমরা বিডিও সাহেবের কাছে আজ জানতে এসেছি। আমাদের দাবি আছে, যে এলাকার মানুষ যে হিয়ারিংয়ে ডাকা হবে, not found দেখাচ্ছে, তাদেরকে সেই বুথেই ডাকতে হবে, সেই বুথেই ডাকতে হবে, আমরা হিয়ারিংয়ে হাজির করে দেবো। নচেত আমরা কিন্তু এই বৈধ ভোট যদি একটাও বাদ যায়, তার দায় বিডিওকে নিতে হবে বা নির্বাচন কমিশনকে নিতে হবে। আমরা বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।